ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একে আছে ঠিক উত্তরটি বেছে নাও। আইতে বলেছে ইন্দো আর্য ভাষার সবথেকে পুরনো সাহিত্য ঋক সংহিতা। দুই হবে এর মধ্যে কোন জায়গাতে চিত্রিত ধূসর মাটির পাত্র পাওয়া যায় না? মেহেরগড়। তিন, মেগালিথ পাওয়া গেছে এমন একটি জায়গা হলো বুরজাহোম। চার, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ অসমক। পাঁচ, সুদ গ্রহণ করা কোন ধর্মে নিন্দার বিষয় ছিল? ব্রাহ্মণ্য ধর্মে। সাত, সেলুকাস নিকেটার সেনাপতি ছিলেন আলেকজান্ডারের। ছয়, ওটা ছয় হবে, সেলুকাস নিকেটার সেনাপতি ছিলেন আলেকজান্ডারের। সাত, লুম্বিনী গ্রামের বলিকর সম্রাট অশোক ছাড় দিয়েছিলেন কারণ গৌতম বুদ্ধের জন্মস্থান ছিল। সাত আট, গুপ্ত আর গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে বলা হতো অগ্রহার ব্যবস্থা। নয়, ফাসিয়ানের মতো নগরের বাইরে থাকতো চণ্ডালরা। দশ, এর মধ্যে কোনটি হর্ষবর্ধনের লেখা নয়? অমরকোষ। এগারো, সুশ্রুত সংহিতায় প্রধান যন্ত্র বলা হয়েছে হাতকে। বারো, এর মধ্যে কোনটি মহাকাব্য নয়? মহাভাষ্য। তেরো, সেন্ট থমাস খ্রিস্টা খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতীয় উপমহাদেশে এসেছিলেন কার আমলে? গন্ডোফার্নেসের আমলে। চোদ্দ, এদের মধ্যে কে ভারতীয় বৌদ্ধ পণ্ডিত রূপে পরিচিত নন? হাল। দুইয়ে আছে স্তম্ভ মেলানো, এতে দয়ে হবে ডি জেন্দ আবেস্তা, বিতে শতমান হবে এ বৈদিক মুদ্রা, সিতে সমাধি হবে ই ইমা ইনামগাঁও, ডি যশ বৌদ্ধ সঙ্গীতি, আর ই পালি ভাষা হবে জাতক। দুয়ের দুয়ের দু নম্বরে ঠিক না ভুল লিখতে বলেছে, বলেছে দমে অর্থ উপাধি নেন কনিষ্ক ভুল। তিনে আছে ঠিক না ভুল লেখো, সকলোত্তর পথনা বলা হতো হর্ষবর্ধনকে, ঠিক। চারে বলেছে প্রাচীন ভারতে দ্বিতীয় নগরায়ন বলতে কি বোঝো? এক নম্বরের আছে লিখবে যে প্রথম নগরায়নের এক হাজার পরেও খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ গঙ্গা নদীর উপত্যকার অঞ্চলে যে নগর সভ্যতা গড়ে ওঠে তাতে দ্বিতীয় দ্বিতীয় নগরায়ন বলা হয়। তাহলে খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ ভারতে দ্বিতীয় নগরায়ন হয়েছিল গঙ্গা নদীর উপত্যকায়। তাহলে লিখবে যে প্রথম নগরায়নের এক হাজার বছর পরে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ গঙ্গা নদী উপত্যকা অঞ্চলে যে নগর সভ্যতা গড়ে ওঠে তাকে দ্বিতীয় নগরায়ন বলা হয়। পাঁচে বলেছে শূন্যস্থান পূরণ করো, তামিলনাড়ুর কাবেরীপট্টিনম বন্দরে দূরপাল্লার বাণিজ্য হতো। ছয়, বেমানান খুঁজে বের করতে বলেছে, ব্রাহ্মী সংস্কৃত, খরোষ্ঠী দেবনাগরী সংস্কৃত। সাতে দিয়েছে গুহাবাস কি? গুহাবাস ছিল মূলত সন্ন্যাসীদের বাসস্থান। লিখবে গুহাবাস হচ্ছে সন্ন্যাসীদের বাসস্থান এবং গুহাবাসগুলো কৃত্রিমভাবে বানা পাহাড়ের গুহা কেটে বানানো হতো। বা লিখবে যে কৃত্রিমভাবে পাহাড়ের গুহা কেটে বানানো তৈরি করা হতো সন্ন্যাসীদের যে বাসস্থান তাকে গুহাবাস বলে।
সাথে দিয়ে আটে দিয়েছে মথুরা শিল্পের মূল বিষয়বস্তু কি ছিল? বুদ্ধের জীবন আর বৌদ্ধ ধর্ম, এই দুই শিল্পরীতি হচ্ছে মূল বিষয়। বুদ্ধের জীবন আর বৌদ্ধ ধর্ম হলো মথুরা শিল্প মথুরা শিল্পের মূল বিষয়বস্তু ছিল। নয় দিয়েছে চলন্ত ঘোড়ার পিঠে বসে পিছনে ঘুরে তীর ছোড়ার কায়দা ভারতে প্রচলন করেন পল্লবরা। দশে দিয়েছে ফোকুও কি বইয়ের বিষয়বস্তু ফাসিয়ানের ভারত ভ্রমণের অভিজ্ঞতা। এবারে তিনের দাগে আসি। তিনের দাগে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু দু নম্বর করে। অথবা দিয়ে আছে, আইতে আছে স্নাতক কাদের বলা হতো অথবা সপ্তসিন্ধু অঞ্চল বলতে কি বোঝায়? স্নাতক কাদের বলা হতো লিখবে বৈদিক যুগে শিক্ষার্থীরা সাধারণত বারো বছর ধরে শিক্ষা গ্রহণ করত। শিক্ষা লাভের শেষে শিক্ষার্থীদের বিশেষ স্নান করার প্রথা ছিল। বিশেষ স্নান থেকে স্নাতক কথাটি এসেছে। বারো বছরের শিক্ষা গ্রহণের পর সমাবর্তন অনুষ্ঠান হতো। এই অনুষ্ঠানে ছাত্রদের স্নাতক বলে ঘোষণা করা হতো। আর সপ্তসিন্ধু অঞ্চল এইটা লিখবো, আদি বৈদিক যুগের অধিবাসী বা আর্যদের বাসভূমি ছিল সপ্তসিন্ধু অঞ্চল। সপ্তসিন্ধু বলতে বোঝায় সাতটি নদী তীরবর্তী এলাকাকে। সাতটি নদী সিন্ধু, সরস্বতী আর পাঞ্জাবের পাঁচটা নদী বিতস্তা, চন্দ্রভাগা, শতদ্রু, ইরাবতী আর বিপাশা। বর্তমান পাকিস্তান ও আফগানিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের সঙ্গে আদি বৈদিক যুগের মানুষের পরিচয় ছিল। ছয়ের তিনে দু নম্বর প্রশ্ন হচ্ছে আর্য সত্য কি অথবা দ্বাদশ অঙ্গ কি? আর্য সত্য কি এইটুখানি শুধু লিখবো, এটা চতুরার্য সত্য। আর্য সত্য লিখবে বোধি বা জ্ঞান লাভ করার পর বুদ্ধদেব মানুষের মুক্তির উপায় হিসাবে চারটি সত্য পালনের আদেশ দেন, পালনের উপদেশ দেন, তা আর্য সত্য বা চতুরার্য সত্য নামে পরিচিত। যেমন এক হচ্ছে মানুষের জীবনে দুঃখ আছে, দুই হচ্ছে দুঃখের কারণ আছে, তিন দুঃখ দূর করা যায়, আর চার দুঃখ দূর করার জন্য সঠিক মার্গ বা পথ আছে। আর দুঃখ দূর করার জন্য এই মার্গই হলো অষ্টাঙ্গিক মার্গ। দ্বাদশ অঙ্গ কি? দ্বাদশ অঙ্গ হলো জৈনদের ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূল উপদেশগুলি বারোটি ভাগে ভাগ করা ছিল। এর এক একটি ভাগকে অঙ্গ বলা হয়। সংখ্যায় বারোটি বা দ্বাদশ ভাগ বা অঙ্গকে একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। তিনের তিন বলেছে যজ্ঞ না করেও মৌর্য সম্রাটরা নিজেদের দেবতার মতোই সম্মানীয় কিভাবে প্রতিপন্ন করতেন অথবা ক্ষত্রপ কাদের বলা হতো? এই উত্তরটা লিখবে মৌর্য শাসকেরা দেবাংপ্রিয় প্রিয় বা দেবতাদের প্রিয় উপাধি ব্যবহার করতেন। সম্রাট অশোক ব্যবহার করেন প্রিয়দর্শী বা প্রিয়দর্শী উপাধি। এই উপাধি গ্রহণ দ্বারা যজ্ঞ না করেও মৌর্য সম্রাটরা নিজেদের দেবতার মতোই সম্মানীয় প্রতিপন্ন করতেন। ক্ষত্রপ কাদের বলা হতো? এই উত্তরটা কুষাণরা শাসন ব্যবস্থার সুবিধার জন্য সাম্রাজ্যকে কতগুলি প্রদেশে বিভক্ত করতেন, সেই সব প্রদেশের শাসকদের বলা হতো ক্ষত্রপ। তিনে চার নম্বর বলেছে ইন্তু কি অথবা অগ্রহার ব্যবস্থা কি? লিখবে সুয়ানজাংয়ের লেখায় ভারতবর্ষ ইন্তু নামে পরিচিত হয়েছে। তার মতে ইন্তুর লোকেরা নিজেদের দেশকে ভিন্ন নামে ডাকে। দেশটির পাঁচটি ভাগ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আর মধ্য। ইন্তুতে আশিটা রাজ্য আছে আর প্রতিটা রাজ্যের নিজস্ব রাজা থাকলেও তা তারা বড় সম্রাটের অনুগত ছিল।
এটা দু নাম্বারের আছে, আর বেশি লেখার দরকার নেই। অথবাতে আছে অগ্রহার ব্যবস্থা কি, এইটা লিখবে যে গুপ্ত গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে অগ্রহার ব্যবস্থা বলা হতো। লিখতে পারো যে গুপ্ত আমলে বাংলায় পাওয়া তাম্রলেখগুলিতে জমি কেনা বেচার কথা জানা যায়। এখান থেকে যেহেতু দু নাম্বার আছে, এখান থেকে এতটা লিখে দিতে পারো। বহু ক্ষেত্রে একটি জমি প্রথমে কেনা হতো, তারপরে ওই জমি ব্রাহ্মণ বা বৌদ্ধ বিহারকে দান করা হতো। ওই দান করা জমিগুলি সাধারণত করের আওতায় পড়তো না। গুপ্ত আর গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে এই জমিদানকে অগ্রহার ব্যবস্থা বলা হয়। তিনের পাঁচে বলেছে মুদ্রা রাক্ষস নাটকের বিষয়বস্তু কি অথবা প্রাচীন যুগে পরিবেশের ওপর চাপ কম পড়তো কেন? বিশাখ দত্তের লেখা দুটি নাটক খুব বিখ্যাত, মুদ্রা রাক্ষস আর দেবী চন্দ্রগুপ্তম। নন্দরাজা ধননন্দকে হারিয়ে চন্দ্রগুপ্ত মৌর্যের সিংহাসন দখল হলো মুদ্রা রাক্ষসের বিষয়বস্তু। এটা আছে তোমাদের একশো ষোলো পাতায়। প্রাচীন যুগে পরিবেশের ওপর চাপ কম পড়তো কেন? প্রাচীন যুগে ভারতীয় উপমহাদেশের দেশে পরিবেশের ওপর বিশেষ নজর দেওয়া হতো। বন থেকে সম্পদ পাওয়া যেত বলে শাসকরা বনের প্রতি বিশেষ নজর দিতেন। বনের ক্ষতি করলে কড়া শাস্তির কথা অর্থশাস্ত্রে লেখা আছে। তাছাড়া আজকের তুলনায় সে যুগের জনসংখ্যা ছিল অনেক কম, তাই সে যুগে পরিবেশের ওপর চাপও কম পড়তো। তিনে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে হিদুস কি অথবা যবনিকা কি? হিদুস কি এইটা লিখবে, পারসিকরা শকে হ উচ্চারণ করত এবং লিখত। পারস্যের হখামনীষীয় শাসক দরাই বৌসের লেখা থেকে হিদুস শব্দটি পাওয়া যায়। হিদুস বলতে মূলত সিন্ধু নদ বিধৌত অঞ্চলগুলিকে বোঝাতো। যবনিকা কি এই উত্তরটা লিখবে, যবনিকা বলতে সংস্কৃত ভাষায় নাটকের পর্দা বোঝায়। যবন শব্দ থেকে যবনিকা শব্দের উৎপত্তি। যবন বলতে অহিন্দু বিদেশিদের বোঝাতো। গ্রিকরাই এই পর্দা ফেলার প্রথা চালু করেছিল। তাদের যবন নাম থেকে যবনিকা শব্দটি তৈরি হয়েছিল। এবারে আসি চারের দাগে। চারের দাগে প্রত্যেকটার মান হচ্ছে তিন নম্বরে। চারের আইতে আছে টিকা লেখো বৈদিক সাহিত্য অথবা টিকা লেখো বৌদ্ধ সঙ্গীতি। বৈদিক সাহিত্য, এই যে টিকা লেখো বৈদিক সাহিত্য, এটা সবটাই লিখবে যতটা ছক অবধি যতটা রয়েছে। তো ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ বা সংহিতা এবং ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ ও বেদাঙ্গ নিয়ে গড়ে ওঠা বিশাল সাহিত্যকে বৈদিক সাহিত্য বলা হয়। বেদ সংস্কৃত বিদ শব্দ থেকে বেদ শব্দটি এসেছে। বিদ শব্দের অর্থ হলো জ্ঞান। বেদ হলো চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ হলো সবথেকে পুরনো বৈদিক সংহিতা। ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ বেদের গদ্য অংশকে ব্রাহ্মণ বলে এবং যারা বনে বা অরণ্যে বাস করে তাদের উপযোগী ধ্যান ও উপাসনা পদ্ধতি নিয়ে লেখা অংশকে আরণ্যক বলে। উপনিষদ হলো বেদের শেষ অংশ বা বেদান্ত। এই অংশ অংশে বিভিন্ন তত্ত্বের ব্যাখ্যা আছে। বেদাঙ্গ বৈদিক সাহিত্যকে ঠিকমতো উচ্চারণ করা আর আসল অর্থ বোঝার জন্য ছয়টি বেদাঙ্গ রচিত হয়েছে। তাহলে বৈদিক সাহিত্য বেদ আর বেদাঙ্গ, বেদ হচ্ছে ঋকসাম, যজু, অথর্ব, আর বেদাঙ্গ হচ্ছে শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ ও কল্প।
গৌতম বুদ্ধের নির্বাণ লাভের পর বিভিন্ন সময় বৌদ্ধ ধর্মের বিভিন্ন সমস্যার সমাধান বা বৌদ্ধ ধর্মকে সুসংহত করবার জন্য মোট চারটি বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এক হচ্ছে প্রথম বৌদ্ধ সঙ্গীতি। গৌতম বুদ্ধের নির্বাণ লাভের অল্প কিছুদিন পর হর্যঙ্ক বংশের শাসক অজাতশত্রুর আমলে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দ মগধের রাজধানী রাজগৃহে এক মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। এটি প্রথম বৌদ্ধ সঙ্গীতি নামে পরিচিত। এই সম্মেলনে সভাপতিত্ব করেন মহাকাশ্যপ। গুরুত্ব এখানে গৌতম বুদ্ধের উপদেশাবলী পালি ভাষায় তিনটি খণ্ডে সুত্তপিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটকে বিভক্ত ত্রিপিটক নামক বৌদ্ধ ধর্মগ্রন্থ সংকলিত হয়। দুই হচ্ছে দ্বিতীয় বৌদ্ধ সংগীতি সঙ্গীতি। বৌদ্ধ ধর্মের মধ্যে মতানৈক্য দেখা দিলে তিনশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে শিশুনাগ বংশের শাসক কালাশোক বা কাকবর্ণের আমলে বৈশালীতে তৃতীয় দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সভাপতিত্ব করেন মহাস্থবির যশ। গুরুত্ব হচ্ছে এই সম্মেলনে পূর্ব ভারতীয় ভিক্ষুগণ বৌদ্ধ ধর্ম পালনে মধ্যাহ্নভোজন, অতিভোজন, তালরস সেবন প্রভৃতি দশটি আদর্শ যুক্ত করেন। কিন্তু পশ্চিমী ভিক্ষুগণ এই সকল আচার মানতে অস্বীকৃত হন। ফলে পূর্ব ভারতীয় ভিক্ষুরা মহাসাংঘিকা আর পশ্চিম ভারতীয় ভিক্ষুরা থেরবাদী নামে পরিচিত হন। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হচ্ছে মৌর্য সম্রাট অশোকের আমলে দুশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এই সঙ্গীতিতে সভাপতি ছিলেন মোগলি মোগ্গলিপুত্ত তিসস। গুরুত্ব হচ্ছে এই বৌদ্ধ এই সঙ্গীতিতে বৌদ্ধ ধর্মের সংহতি রক্ষার ব্যবস্থা গ্রহণ করা হয়। মহাসাংঘিকা কার্যত বাতিল হয়ে যায় এবং থেরবাদী মতাদর্শ প্রাধান্য পায়। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কুষাণ শাসক কনিষ্কের আমলে খ্রিস্টীয় প্রথম শতকে কাশ্মীরে মতান্তরে জলন্ধরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। এখানে সভাপতির আসন অলঙ্কৃত করেন বসুমিত্র। গুরুত্ব এই বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধদের প্রধান দুটি বিভাগ হীনযান আর মহাযানের উৎপত্তি হয়। চারে দু নম্বর বলেছে এলাহাবাদ প্রশস্তি গুরুত্বপূর্ণ কেন অথবা সাতবাহন প্রশাসন কেমনভাবে চলত। বইয়ের বিরানব্বই পাতায় এলাহাবাদ প্রশস্তির টুকরো কথা যেটা আছে ওটাই লিখে দেবে। লিখবে এলাহাবাদ দুর্গের ভিতরে একটি শিলালেখ আছে। লেখটি গুপ্তযুগের ব্রাহ্মী লিপিতে ও সংস্কৃত ভাষায় খোদাই করা। এলাহাবাদের কৌশাম্বী গ্রামে লেখটি ছিল। পরবর্তী সময়ে মুঘল সম্রাট আকবর সেটিকে তুলে আনিয়ে এলাহাবাদ দুর্গের মধ্যে রাখেন। ওই লেখটিতে প্রশস্তি খোদাই করা আছে। প্রশস্তিটি হরিসেনের লেখা। তিনি সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। লেখটিতে আদতে সমুদ্রগুপ্তের গুণগান করা হয়েছে। সম্রাট হিসাবে সমুদ্রগুপ্তের যুদ্ধ, রাজ্য জয় প্রভৃতির কথা লেখটিতে আছে। পদ্য এবং গদ্য দুই ভাষাতেই সেটি লেখা। যদিও সমুদ্রগুপ্তের প্রসঙ্গে শুধু ভালো কথাই লেখটিতে বলা হয়েছে, তবুও ওই সময়ের ইতিহাস জানার জন্য লেখটি জরুরি প্রত্নতাত্ত্বিক উপাদান।
তিন নাম্বার আছে, রায়মার্টিনে যেটা আছে সেটা দু নাম্বারের জন্য ঠিক, তো বইয়ে যেটা আছে ওটাই লিখে দেবে। ওর অথবাতে আছে সাতবাহন প্রশাসন কেমনভাবে চলতো, লিখবে মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতে রাজনৈতিক অনৈক্যের সৃষ্টি হয়। দাক্ষিণাত্যে সাতবাহনরা সেই অনৈক্য দূর করতে সচেষ্ট হয়। সাতবাহন শাসন ব্যবস্থায় রাজা ছিলেন সর্বোচ্চ শাসক, তিনি প্রধান সেনাপতিও ছিলেন, তার কথাই ছিল আইন। তিনি ছিলেন প্রধান বিচারকও। তাকে বিভিন্ন ধরনের কর্মচারী শাসন কার্যে সাহায্য করত। শাসনের সুবিধার জন্য সাম্রাজ্যকে বিভিন্ন প্রদেশে ভাগ করা হয়। অমাত্যরা ছিলেন সেই সব প্রদেশের দায়িত্বে। বলি এবং ভাগ, বলিতে মানে একের চার ভাগ আর কি কর দিতে হতো, আর ভাগে হচ্ছে একের ছয় নামক রাজস্ব ও বাণিজ্য কর আদায় করা হতো। কারিগর ও বণিকদের কাছ থেকেও কর আদায়ের প্রমাণ মেলে। চারে তিন নম্বর প্রশ্ন আছে, কুষাণ আমলে অর্থনীতিতে নতুন কি কি দিক দেখা গিয়েছিল অথবা গুপ্ত যুগের মুদ্রা সংক্ষিপ্ত পরিচয় দাও। কুষাণ আমলের অর্থনীতিতে কি কি নতুন দিক দেখা গিয়েছিল? কুষাণরা মধ্য এশিয়া থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিল। মৌর্য আমলের পরবর্তীকালে কুষাণরা ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। ব্যবসা বাণিজ্য, কুষাণ আমলে বিদেশিদের বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বেড়েছিল। স্থলপথ আর জলপথের মাধ্যমে ব্যবসা বাণিজ্য চলতো। রপ্তানি, বিদেশের বাজারে ভারতীয় মসলিন আর সুতি কাপড়ের চাহিদা ছিল। তাছাড়া হিরে, মুক্তো, বৈদূর্য মণি আর বিভিন্ন মশলা বিদেশের বাজারে বিক্রি হতো। আমদানি, আমদানি দ্রব্যের মধ্যে চীনের রেশম ছিল প্রধান। তাছাড়া বিভিন্ন কাঁচের জিনিসপত্র বিদেশ থেকে আমদানি করা হতো। কৃষি, কুষাণ আমলে ধান, গম, যব, আখ, কার্পাস প্রভৃতি চাষ করা হতো। কেরলে গোলমরিচের চাষ ছিল বিখ্যাত। চাষের জমির ওপর ব্যক্তি মালিকানা ছিল। গুপ্তযুগের মুদ্রা সংক্ষিপ্ত পরিচয় দাও। গুপ্তযুগে সোনা, রূপো এবং তামার মুদ্রা চালু ছিল। সোনার মুদ্রা, গুপ্ত সম্রাটের অনেক সোনার মুদ্রা পাওয়া গেছে। গুপ্ত আমলে সোনার মুদ্রাকে দিনার ও সুবর্ণ বলা হতো। রূপোর মুদ্রা, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম রূপোর মুদ্রা চালু করেন। এই মুদ্রার নাম ছিল রূপক। তামার মুদ্রা, রোজকার কাজকর্মে ব্যবহারের জন্য বা ছোটখাটো কেনাবেচার জন্য তামার মুদ্রা ব্যবহার করা হতো। সোনা ও রূপার মুদ্রা বড় ব্যবসা বাণিজ্যের কাজে বেশি ব্যবহার হতো। চারে চার নম্বর প্রশ্ন, সঙ্গম সাহিত্য কি অথবা প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চায় আর্যভট্টের ভূমিকা বিশ্লেষণ করো। সঙ্গম সাহিত্য কি? তামিল ভাষায় সঙ্গম শব্দের অর্থ সম্মেলন বা এক জায়গায় জড়ো হওয়া। দক্ষিণ ভারতের মাদুরাই নগরীতে তিনটি তামিল সাহিত্য সম্মেলন হয়েছিল। এর ফলে তামিল সাহিত্যের বিকাশ হয়েছিল, তাই তামিল সাহিত্যকে সঙ্গম সাহিত্য বলা হয়। প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চায় আর্যভট্টের ভূমিকা। প্রাচীন ভারতে মানে গুপ্ত যুগে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আর্যভট্ট মৌলিক অবদান রেখেছেন। অবদান এক হচ্ছে আর্যভট্ট গণিতকে একটি আলাদা বিষয় হিসাবে তুলে ধরেন। দুই, তিনি শূন্যকে আলাদা সংখ্যা হিসাবে ব্যবহার করেন। আর তিন, এছাড়া সময়, গ্রহ নক্ষত্র বিষয়ে আলোচনা করেন। তার মতে পৃথিবী গোলাকার এবং নিজের কক্ষপথে ঘুরছে। চন্দ্রগ্রহণের কারণও তিনি ব্যাখ্যা করেন। তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে তার মতামত ছিল আধুনিক।
পাঁচে আছে টিকা লেখো তাম্রলিপ্ত অথবা টিকা লেখো রেশম পথ। তোমাদের ইতিহাস বইয়ের একশো চুয়াল্লিশ পাতার টুকরো কথা বন্দরনগর তাম্রলিপ্ত আছে, ওটা লিখলে হবে। প্রাচীন ভারতীয় উপমহাদেশের একটি পরিচিত বন্দর নগর ছিল তাম্রলিপ্ত। তাম্রলিপ্ত, দামলিপ্ত প্রভৃতি নামেও এই নগরের পরিচয় দেয়া হতো। বিদেশি লেখকদের বর্ণনায় তামালিতেশ গ্রিক, মানে এটা গ্রিক ভাষাতে নামও পাওয়া যায়। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতক পর্যন্ত এই সামুদ্রিক বন্দরের কাজকর্ম জারি ছিল। সুয়ানজাং বলেছেন তাম্রলিপ্ত সমুদ্রের একটি খাঁড়ির ওপরে রয়েছে, সেখানে জলপথ আর স্থলপথ এসে মিশেছে। সম্ভবত সেটি ছিল এখান এখনকার পূর্ব মেদিনীপুরে তমলুকের কাছাকাছি। ওই বন্দর থেকেই ফাঁসিয়ান জাহাজে উঠেছিলেন। স্থলপথেও তাম্রলিপ্ত যাতায়াত করা সহজ ছিল। বাণিজ্য ছাড়া তাম্রলিপ্ত নগর পড়াশোনার কারণেও বিখ্যাত ছিল। তবে নদীখাত শুকিয়ে যাওয়ার ফলে বন্দর নগরটির গুরুত্ব কমতে থাকে, নগর হিসাবেও তার খ্যাতি নষ্ট হয়। আচ্ছা, রায়মার্টিনের একশো আশি পাতায় রয়েছে, খুবই ছোট এটা, দু নম্বরের জন্য ঠিক আছে, তো এটা বলে দিচ্ছি। আর ছায়া প্রকাশনীতে একটা আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। রোম সাম্রাজ্যে চীনা রেশমের খুব চাহিদা ছিল। চীন থেকে কাশগর হয়ে বিভিন্ন পথে রোম ও ভূমধ্যসাগরের পূর্ব এলাকায় রেশম পৌঁছত। চীন থেকে রোম সাম্রাজ্যের স্থলপথে রেশম ব্যবসার এই পথকে রেশম পথ বলা হয়। তবে সেই সময় এই পথের নাম রেশম পথ ছিল না। পরবর্তীকালে খ্রিস্টীয় উনিশ শতকে এই পথকে রেশম পথ বলা হয়। এটা হচ্ছে তোমার রায় মার্টিন থেকে। আর ছায়া প্রকাশনী এই উত্তরটা টিকা লেখো, লিখবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে স্থলপথ ধরে ভারতীয় উপমহাদেশের সঙ্গে বাইরের দেশের বাণিজ্য চলত। দুর্গম তাকলামাকান পথ এড়িয়ে অন্য দুটি পথ ধরে চীনা রেশমের বাণিজ্য চলত। এই দুইটি পথ কাশগরে গিয়ে মিশেছিল। সেখান থেকে বিভিন্ন পথ পেরিয়ে রেশম ভূমধ্যসাগর এলাকায় পৌঁছত। এই পথ ধরে হাওয়া বাণিজ্য সরি হওয়া বাণিজ্য দ্রব্যের মধ্যে রেশম ছিল প্রধান। তবে সেই সময় রেশম পথ বলে কোনো নাম ছিল না। পরে উনিশ শতকে এই পথকে রেশম পথ বলা হতো। এটা হচ্ছে ছায়া প্রকাশনী। ছায়া প্রকাশনী এটা দুশো পনেরো পাতায় রয়েছে। আর যদি বই থেকে লিখতে চাও তাহলে এখানে বইয়ের তোমাদের এটা হচ্ছে বইয়ের একশো বিয়াল্লিশ পাতা, এখানে পেজ নাম্বারটা লেখা নেই। তো একশো বিয়াল্লিশ পাতায় একদম লাস্টের যে চ্যাপ্টার ভারতের সমকালীন বহির্বিশ্ব, সেখানে অর্থনৈতিক যোগাযোগের মাধ্যম, এইটা এই প্যাসেজটা লিখে দিলে হবে। তো এই ছিল আজকের আমাদের ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো।